So hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my Tahmid Gaming channel. কেমন আছেন? আসলে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা খেলতে হচ্ছে Minecraft Tahmid SMP part 13। Yes, wait, train হচ্ছে। আচ্ছা, ঘরে কেউ আছো? না, আসলে বলতে গেলে যথেষ্ট গাইস, আমার চার হয়ে গিয়েছে। আমি চর, ঠিক আছে, এই নাম। সো গাইস, আমি দুইটা শর্ট ছাড়া মাইনক্রাফট খেলা দেখতেছি, ইয়া হয়ে গেছে। আমার এই ফার্ম রেখে দৌড় মারছি, দেখছো কাহিনী? এইচপি ফার্ম থাক, ওখানে ওখানেই যাবো না, মাইনিং করতে গেলে ওখানেই যাবো। বৃষ্টি শিশু। সো গাইস, ওয়েদার এখন ক্লিয়ার হয়ে গেছে, গাছগুলো দেখো কেমন তো সুন্দর হয়ে গেছে, এই যে ঠিক হয়ে যাচ্ছে। না, এত উপর থেকে পড়লে আমার আরো কিছু থাকবে না। দেখছো আমার হার্ট, দেখছো একবার? এইচপি আমার একটু কালেক্ট করা লাগবে, কারণ আমার একদমই খারাপ অবস্থা। এখানে আমি এমএলজি করি, এইচপি ফার্মের কথা এটাও ভুলে গেছি। এটাই হলো লাক। না, এই পাশে আছে, সব কিছু মনে আছে আমার, না হলে সেট টাইম ডেকোর, আমার কাছে ডেকোরের অপশন আছে, ঠিক আছে। সেট টাইম ডেকোর আমার কাছে অপশন আছে, অন্যগুলোর কাছে আর থাকতো না। আমার মাইনক্রাফটে যেখানে আমি মাইনিং করি, যখন আমি মাইনিং করতে আসবো এখানেই আসবো। এতে পারে মাইনিং করার জন্য বেটার যেন আমি ডায়মন্ড পাই। এখানের নিচে কোনো পেরে একটা পাহাড়, একটা পাহাড়ের মতন একটা উঁচা জায়গা, ওর নিচে বলে ডায়মন্ড আছে। আমার এইচপি কালেক্ট করতে হবে, তার একটা কারণ হচ্ছে, কারণ আমার এইচপি 4, আগে ছিল আমার 34, 46 এমন আমার এইচপি ছিল। আর আমি একটু এইচপি কালেক্ট করতে চাই আসছি যে এক্সপি এইচপি কোনো না হয়। ও আয়রন, আয়রন, আরে আয়রন, আয়রন আছে সামনে, আয়রন ক্যাক্সি ভাই। আবার টানেল, ও ভাবছিলাম আবার টানেল। আয়রন আছে, মাইনিং করে না। ও ভাই, এ তো, ও মা, এত আয়রন।
ও ভাই, সেই আয়রন। আমি প্রথমত আয়রনই পাই না, এখন আয়রনে তো পুরা ভাই ভরে গেছে। প্রথমে আয়রন দেখলাম। আরে ভাই, কারণ আটকা পড়ছি। একটা টর্চ নিয়ে যাবো, নিচে যাবো একটা লাগাই। ও বাহ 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 বাহ, এইচপি তো পাচ্ছি, কিন্তু ওই বেড়াগুলো স্পন হয় না। আমি স্ল্যাব দিয়ে রাখছি, তাহলে জম্বিগুলো আসতে আসতে পারে না। সব রিপেয়ার হচ্ছে। এটাতেও মেন্ডিং লাগানো, ও তাহলে এটাও রিপেয়ার হবে। যেগুলোতে মেন্ডিং লাগানো থাকে ওগুলোতে জম্বি পারে। কিরে ভাই, জম্বি স্পন হয় না কেন? ওর কাছে থাকলে আবার বেশি স্পন হয়। এই দেখছো দেখছো, দুটো গ্লাস স্পন হয়েছে। এটা তো আবার মেন্ডিং লাগাইতে হবে। কই ভাই, কই ফ্রি ফায়ার? ও বুঝছি, এই যে বললাম না এইচপি যখন পাবে এগুলো রিপেয়ার হবে। তেমন আমি চারদিকে কিছু নাই ভাই, চারদিকে কিছু আছে আমার লাগার কই এটাকে আজকে উঠে যাও। এখানে একটু লাইট দেওয়া লাগে, আমার হেলথ নাই। এদিকে আমি নাচতেছি। হেলমেট ম্যান, এটা তো মেন্ডিং লাগে যাবে আমার। ও এটা আমার সাথে তো একটা মনে হয় বই ছিল। হ্যাঁ, মনে হয় একটা বই ছিল। আমার কিছু কিছু জিনিস আমি একটা জিনিস করে এসছে ভাই, আমার ঘর পরে হারায় হারায় এটা কেবের ভিতরে থেকে থেকে পরে এখানে ঘর আর খুঁজে পাবো না। এদিকে ওইদিকে স্কেলেটনের শব্দ, বাইরে কি রাত? এখন যদি আমার ঘর হারায় পুরো সার্ভার ধ্বংস করে দিব। ও ভাই, কি হয়েছে এখানে? Lag, this is the lag. হ্যাঁ, এতবার কখনো হইয়া হয় না। এমন বাড়ি হারাইছি না, আমার বাড়ি এদিকে ছিল। কম্পাস আনতে হবে। কম্পাস এসে আনলে তো আবার স্পনে নিয়ে যাবে আবার। এখানে উঠতে গেলে এখন ঝামেলা।
খোল পেয়েছি মাইনিং। আর একটা যেন না থাকে, এরপর যেন না থাকে। হ্যালো, এক জায়গায় করলে এটা 1.20 বা 19 এমন ইয়া করে দিচ্ছে যে এক জায়গায় করলে একটা মাইনিং করলে অনেক থাকে। তাই যখন আমি কল পাই তখন এক স্ট্যাক বা 45 43 বা এমন হয়ে যায়। ওখানে একটা কেভের মতন আছে, এখানে আমার ঘর না। হ্যালো হ্যালো, হ্যাঁ আমার মনে আছে আমার ঘর টাওয়ারের এইখানে একটা টাওয়ার করে রাখছি যাতে এখানে আমার মনে থাকে। এখানে একটা টাওয়ার করা লাগবে। আরে ভাই, আরে এই জায়গাটা বন্ধ করে দিতে হবে আমার। 7টা আয়রন বেশি, 4টা কপার। কপার দিয়ে কোনো কাজ হয় না। পার তুমি চলে যাও ঢপার। Bye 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 bye. ডিসপন হ ভাই কপার, এই কপার দিয়ে কোনো কাজ হয় না, একটা তো মনে হয়। ও ভাই আমি তো বড় লোক। এটা কাস্ট বানানো লাগবে। হ্যাঁ যে আমার কাছে 6টা স্ল্যাব দিয়ে কি করবো আমি? স্ল্যাব দিয়ে কি করবো? স্ল্যাব দিয়ে বানাবো এখন, যাতে মন নে থাকে। কারণ আরো একটা এক লাগবে। এ ভাই ভাই আমি কার মধ্যে আটকাবো? ও যে মাইনিং এ এর আগে ফিল আপ করো, এগুলো আগে ফিল আপ করো। 60টা আছে, 60টা দিয়ে এমন হচ্ছে দেখা যাবে যে যদি তুমি এখান থেকে ঘরও হারাই ফেলি তাহলে দেখা যাবে। কি ভাই আমার মধ্যে কাটলে না। আবার পোলার বিয়ার একবার যদি হিট করো একদম এরা দিয়ে একদম পা কেটে দিব কিন্তু। পোলার বিয়ার শয়তান এত উপর থেকে ঝাঁপ দিব। আমার কাছে খাবার আছে, ধরো পানি দিয়ে রাখতে হবে। বা আসলে ঠিক তো নামার সময় কি হবে? এই পিকাক্স ভাঙে না এটা না, একটু ফাস্ট হতে হবে। বাদ দাও, এটা রেখেছি। একটা এক্স নিব আর পানি নিব, পানি জাস্ট প্লেস করে রাখবো আর আমি ইয়ে করবো। পানি পানি খাবারও আনিনি, এটাই তো মনে হইতেছে। পানি আনছি, খাবার জানি না, পানি দিয়ে কাজ হয়ে যাবে। আমার একটা এক্স লাগবে, এটা আছে না ডায়মন্ড আয়রনের হইলে হচ্ছে না, একটা এক্স তো আছে। আয়রন দিয়ে কি করবো এখন আমি? এখন পানির দরকার আমার, স্টোন দিয়ে কি করবো? একটা ক্রাফটিং টেবিল আমার হাতে, আমি চিল্লাইতেছি অনেক। ক্রাফটিং টেবিল এনে করলে এটা অন হয় না। ক্রাফটিং আমার রাখা লাগবে এখানে এনচেন্টমেন্ট টেবিলের পাশে। সো গাইস, পানির এখানে প্লেস করো, তারপর এটা দিয়ে আমি উপরে উঠবো। ওয়েট, উপরে উঠতে পারি না, মানে এটা এখন আমার ভাঙ্গা লাগবে না তো 24 সাল লাগবে, 24 বছর 2 ঘন্টা 45 মিনিট লাগবে না, অনেক এটা ভাঙ্গাই লাগবে। আরে আরেকটা পর, আরেকটা আরেকটা আরেকটা। আরে নিচে পানি প্লেস করতে ভুলে গেছি। পানি কই যায়? এখান থাকা বাদ দিয়ে পানি কই যায়? আবার পানি ডিস্টার্ব করবা না। পানি এদিকে চলে যায় কেন? এদিকে কি ইয়ে আছে নাকি? জিন পাহাড় আছে নাকি? আরে আরেক বালতি পানি লাগবে। সব পানি যাচ্ছে এদিকে। পানি যখন আমি পড়বো না, এখানে একটু পানি একটা ঘর হয়ে থাকে। সেট টাইম ডে করো, টাইম ডে, সেট টাইম ডে। এখন যদি আমি পর, হ্যাঁ এবার ঠিক আছে। উপরে উঠে পড়। কাছে কতবার এখান থেকে একবার যদি পড়ি আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আচ্ছা যা আছে জীবনে। বিসমিল্লাহির রহমানির রহিম। Yes, completed, completed. Yes, পারছি। এটা কি করে এটা? ও ওয়াও, কত সুন্দর একটা কিউট ইয়া। দাঁড়াও, দড়ি আছে, দড়ি দিয়ে বেঁধে রাখবো। দাঁড়াও, আমার কাছে দড়ি আছে। হে ভাই, এটা রে আমি বেঁধে রাখবো। দাঁড়াও দাঁড়াও, অনেক কিউট। এ ভাই কইছি দড়ি আছে না? এসে 6টা দড়ি একটা দড়ি বেঁধে ঘরের মধ্যে ধরে ধরে রাখবো। এতক্ষণ তো পালাই গেছে মনে হয়। না, এখানে আছে। হ্যালো হ্যালো, লিশ লিশ লিশ, বাটনটা আসলে চাপ দেওয়া লাগবে। পালাইছে।
ওখান থেকে টার করে রাখছে। আমার স্পন আসলে মনে হয় এখান থেকে অনেক দূরে। হ্যাঁ, একটা বাচ্চা ছিল না, চলে গেছে, চলে গেছে। তাহলে আমি এখন কি বলবো? No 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 no, পেয়ে গেছি। এই ভিডিওটা অনেক মজার। তো বাস ওয়ে ধরার থেকে আমার এখন কাজ করাটাই ভালো। সামনে এইটাতে শার্পনেস কি শার্পনেস, এটাতে আমার মেন্ডিং লাগাতে হবে এখন। এটাতে একটা মানে বুক ছিল, ওই স্পনের একটা চেষ্টা রাখলাম, ওখানে স্পনে যেতে লাগতে হবে। সো গাইস, এটাতে আমি এখন লাগিয়ে দিয়েছি যে কত কি জানি মেন্ডিং, মেন্ডিং, হ্যাঁ মেন্ডিং, মেন্ডিং লাগিয়ে দিয়েছি। আর ভাই আমার কাছে খাবার নাই, ওই না আছে, ভোগ ভোগ করতেছি। আর ভাই হেল্প গেছে শেষ। কাঁচা মাংস খাও, আরে শেষ। তো আমার আবার স্পনে যাওয়া লাগছে নাই, ওখানে একটা খেয়েছিলাম। হ্যাঁ, তেমন ফুল হয়েছে। হ্যাঁ, পড়েছে না, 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 কিছু পড়ে নেই। এই ভাই একটা ঘুরে ঘুরে নিয়ার বাই মনস্টার ঘুমাতে পাই না, সারা রাত ঝরে হুকের ভিতর ঝরফর করে। যাই হোক, আর আমার ভিডিওটা অত বড় হবে না। এখন ঘুমাতে পারবো? এখনো পারবো না, ঘুমাতে পারি না রে ভাই। Hello, what is your problem? চোখ সাদা হিরো ব্রাইন, হিরো ব্রাইন স্কেলিটন। এটা একসাথে বলো হিরো ব্রাইন স্কেলিটন। পুরো মুখটাতে একটা হিরো ব্রাইন কপি করছে। হ্যাঁ, পুরো মুখটাতে একটা হিরো ব্রাইন, চোখগুলা সাদা। সো গাইস, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ। বাই বাই, সবাই ভালো থেকো।